সবাই আপনাকে পছন্দ করবে ব্যাপারটা এমন না, আবার সবাই আপনাকে অপছন্দ করবে এমনও না। আপনি অনেকের কাছে প্রিয় মানুষ হবেন, আবার অনেকের কাছে অসীম ঘৃণিত মানুষও হবেন। সব সময় লোকের কথায় কান দিতে হয় না, কারোর অপছন্দ কিংবা ঘৃণা নিয়ে জীবন থেমে থাকে না। আসসালামু আলাইকুম, আমি রত্না, চট্টগ্রাম থেকে আবারও চলে এসেছি নতুন আরও একটি আমার লাইফস্টাইল ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শুরু করলাম রান্না বান্না দিয়েই। রাতের জন্য আজকে নুডলস রান্না করতেছি। তোমার ভাইয়াও বলতেছিল যে রাত্রে আর ভাত খেতে ভালো লাগে না, আর প্রতিদিন কিন্তু রুটিই খাওয়া হয়, তবে আজ রুটিও হবে না ভাতও হবে না, আজকে রাত্রে সবাই মিলে নুডলস খাবো। এর জন্য আর কি রান্না বান্না করতে চলে এসেছি। তোমার ভাইয়া কিন্তু বাসায় নাই, এখন আসবে। তো আসার আগে গরম গরম রান্না করে রেডি করে রাখতেছি, আর আসার সাথে সাথেই সবাই মিলে খেয়ে নেব। ভিডিও শুরু থেকেই আমার আপুদের কাছ থেকে আমি একটা জিনিস চেয়ে নেব, প্লিজ আপুরা একটা লাইক দিতে ভুলে যেও না। তোমাদের একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাইতে আরও আরও অনেক বেশি উৎসাহ জাগায়। আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখতেছো প্লিজ কমেন্টে জানাইতে পারো। আমি যখন নুডলস রান্না করতেছিলাম, আমার মেয়ে এসে বলতেছিল, আম্মু তুমি নুডলসে ঝাল কেন দিছো, আমি তো এটা খেতে পারবো না। তা আমি বললাম, তুমি এখন বড় হয়েছো, এখন খাওয়া তোমাকে শিখতেই হবে, না হয়তো তোমার দাঁত একদমই উঠবে না, আর যেগুলো আছে এগুলো সব পোকায় খেয়ে ফেলবে। তারপরে তো একটু মানলো। আমার কাছে কিন্তু নুডলসের ভিতর সবজি দিলে বেশ ভালো লাগে, কিন্তু বাসায় কোনো সবজি নাই। গাজর দিলে আরও একটু বেশ ভালো লাগে, তাও নাই। যাই হোক, কী করার, যা ছিল এটা দিয়েই রান্না করে নিলাম। আর আমি কিন্তু নুডলসের ভিতরে অল্প একটু ঘিও দিয়েছি যাতে করে ঘ্রাণ হয়। বিশ্বাস করো, ঘি যে আমার এত ভালো লাগে, ঘিয়ের ঘ্রাণটা আরও অনেক বেশি ভালো যে আমি যে কোনো খাবারের সাথেই ঘি খেতে পারি। তোমার ভাইয়াও অনেক পছন্দ করে। তোমার ভাইয়ার সাথে কোনো দিক থেকে মিল থাকুক বা না থাকুক, আমাদের খাবারের বিষয়টা কিন্তু এদিকটা সম্পূর্ণই মিল আছে। আমার যেটা পছন্দ ওরও সেটা পছন্দ, মানে কি একটা বলবো, আমি যা খাবো ও তাই খাবে। তো এটাও কিন্তু আরেকটা প্যারা অনেকের কাছে। অনেকের হাজব্যান্ড অনেক কিছু পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে। তো এগুলো নিয়েও কিন্তু অনেক সংসারে ঝগড়া হয়। তবে আমাদের কিন্তু এই খাবার দাবার নিয়ে একদমই কোনো ঝগড়া হয় না, যা রান্না করে দেবো সেটাই খাবে, কখনো বলবে না যে তুমি এরকম রান্না করছো কেন। তো এদিকটা আর কি ভালোই। সকালে তোমার ভাইয়া যেহেতু নাস্তা নিয়ে যাবে অফিসে, এর কারণে দুইটা আলুও ভাজি করে রাখতেছিলাম, শুধু রুটি বানিয়ে দিলেই হয়ে যাবে। আর দেখো কি একটা ব্যাপার, আমাদের গাছের প্রতিটা পেঁপে পেকে যাচ্ছে, প্রতিদিন দুইটা তিনটা করে পাড়া লাগতেছে।
যে কি বলবো, খেয়েও শেষ করতে পারতেছি না, আশেপাশে সবাইকে দিচ্ছি, তারপরেও কেন জানি না শেষ হচ্ছে না। তবে পেঁপে পাকার এই বিষয়টা আমার কাছে হাস্যকর মনে হলেও আবার ভালোও লাগতেছে যে না, নিজের গাছের ফ্রেশ একদম পেঁপে, কোনো ফরমালিন নাই, খেতে এত মিষ্টি যে কি বলবো। তোমরা পাশে থাকলে অবশ্যই একটু দিতাম তোমাদের। এই এক মাসের ভিতরে এতগুলা পেঁপে খেয়েছি যে কোনো হিসাব নাই, আর বেশি হবে না, হয়তো 4-5টা পেঁপে আছে। এর পরবর্তীতে এই গাছ থেকে একদম সমাপ্ত হয়ে যাবে, আর কোনো পেঁপে হবে কিনা সন্দেহ, কারণ গাছটাও তেমন ভালো নাই। তোমরা কিন্তু পেঁপে দেখলেই বুঝতে পারতেছো কতটা লোভনীয়। আসলে কি বলবো, আমার মনে হয় একটা একটা পেঁপে খাওয়া কোনো ব্যাপারই না। আবার অনেকেই কিন্তু পেঁপে পছন্দ করে না। আমি তাদেরকে বলবো যারা পছন্দ করো না, একবার যদি ভালো পেঁপে কখনো খেতে পারো, আমার মনে হয় না কখনো পেঁপে খাওয়া বাদ দিবে। তোমার ভাইয়ের কাছ থেকে এত বড় একটা সারপ্রাইজ পাবো কখনো ভাবতেই পারি নাই। আমি কিন্তু এই গাছগুলোর কথা বেশ কয়েকদিন ধরে তোমার ভাইয়াকে বলতেছিলাম যে তুমি আমাকে একটু নার্সারিতে নিয়ে চলো, আমি এই গাছগুলা কিনে নিয়ে আসবো, ভিডিও পর্যন্ত দেখাইছি। তারপরে দেখো তোমার ভাইয়ার কিন্তু আজকে নতুন একটা জায়গায় ডিউটি পড়ছিল, তো ওখানে নাকি এই গাছগুলার কোনো অভাব নাই, একদম জঙ্গল হয়ে আছে। তো ওখান থেকে কয়েকটা গাছ আমার জন্য এনেছে। বিশ্বাস করবা কিনা জানি না, আমি এতটা খুশি হয়েছি যে কি বলবো। গাছগুলো আনার সাথে সাথেই আমি কিন্তু এই যে বালতির ভিতর পানিতে করে রেখে দিয়েছিলাম। আর পরের দিন বিকালবেলা তোমার ভাইয়া আমাকে এই টবগুলো এনে দিয়েছে যে এই টবগুলায় আমি এই গাছগুলা লাগিয়ে রুমের ভিতর রেখে দিব। সত্যি এত ভালো লেগেছে যে কি বলবো। আমি তো আর একটু দেরি করি নাই, সঙ্গে সঙ্গেই আর কি লাগানোর প্রস্তুতি নিচ্ছিলাম। আবার চিন্তা করতেছিলাম এই মাটিগুলো আমি কোথায় পাবো। আসলে আশেপাশে যে মাটি আছে এগুলো আমার একদমই পছন্দ না, একদম শুধু ইট ওর ভিতর গুঁড়া গুঁড়া। তারপরও আর কি অনেক জায়গা থেকে আর কি করে অল্প একটু মাটি এনেছি। আমি এতটাই গাছ পছন্দ করি যে কি বলবো, কোথাও যদি ঘুরতে যাই গাড়ির ভিতরে বসে আমি শুধু দেখি আশেপাশে কি গাছ আছে, কার বেলকনিতে কি গাছ লাগানো আছে। আবার যদি কখনো কোনো পার্কে ঘুরতে যাই, আমার মন চায় ওখান থেকে গাছ চুরি করে নিয়ে আসি, কিন্তু শুধু মান সম্মানের ভয়ে আমি চুরি করতে যাই না, না হয়তো কিন্তু আমি চুরি করেই নিয়ে আসতাম। আসলে এত পছন্দ করি কেন আমি বুঝতে পারি না। আমার বাসায় কিন্তু বেশ কয়েকটা গাছ আছে পানির ভিতরে, আবার টবের ভিতরে লাগানো, রুমের ভিতরে আর কি। তো বাহির থেকে কিছু ভাবিরা মাঝে মাঝে এসে বলে, তুমি ঘরের ভিতর কেন গাছ লাগায় রাখো, এগুলো কি মশা মাছি হবে না? আর এগুলো তো জঙ্গলেও পাওয়া যায়। কিন্তু আমি ওনাদের কিভাবে বোঝাবো আমার গাছ এতটা প্রিয়। আমার গাছ লাগানোর এই বিষয়টা কিন্তু তোমার ভাইয়া আমাকে একদমই নিষেধ করে না, ওরও কিন্তু পছন্দ। তো এই দিকটা হিসাবে দুজনের মনের মিল আছে। আর আমি যখন যে গাছ চাই ও আমাকে এনে দেওয়ার চেষ্টা করে। দিনের বেলা ভিডিওতে ভয়েস দেওয়ার কারণে বাহিরে অনেকগুলা কাক চিৎকার করতেছে, তো আসলে ভয়েসে কিন্তু একটু একটু বোঝা যাচ্ছে, তোমরা প্লিজ মনে কিছু করিও না। চট্টগ্রাম শহরে কিছু থাকুক বা না থাকুক অনেক কাক আছে, তো এদের আওয়াজ কিন্তু একদমই এড়ানো সম্ভব নয়। এরা রাতেও ডাকে, দিনের বেলা তো ডাকে, রাত্রেও ডাকে, মানে অনেকটা যন্ত্রণা লাগে, আবার মাঝে মাঝে ভালোও লাগে যে এরা কি করবে, এরা তো ডাকবেই, এরা তো কোনো কিছু বোঝে না, যদি বুঝতো তাহলে হয়তো এত ডাকতো না। যাই হোক, মনের আনন্দ নিয়ে প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দরভাবে লাগাচ্ছিলাম। আর গাছগুলো লাগানোর আগে বিসমিল্লাহ বলতেছিলাম, যাতে করে একটা গাছও না মারা যায়। এই গাছগুলা মারা গেলে হয়তো আমি অখুশি হব। এই যে দেখো গাছগুলা লাগানোর ফাইনাল লুক, আমি কিন্তু রুমের ভিতরে এনে রেখেও দিয়েছি। আর প্রত্যেকটা গাছের উপরে কিন্তু আমি সাদা পাথরও দিয়ে দিয়েছি, তোমার ভাইয়া এনে দিয়েছে। আমি কিন্তু এই পাথরগুলো আনার কথা বলি নাই, তোমার ভাইয়াই এনে দিয়েছে। অফিসে নাকি স্যারদের রুমে গাছের উপরে পাথর দেওয়া, তো ওগুলা দেখেই পাথরগুলো আমাকে এনে দিয়েছে অফিস থেকে। তো এটা এনে দেওয়ার কারণেও কিন্তু আমি অনেকটাই খুশি হয়েছি। গাছ লাগানোর পরে ভাবতেছিলাম বাহির থেকে ভাবিরা এসে আবার আমাকে নতুন করে পাগল বলবে কিনা, কারণ আগের গাছ লাগানোর কারণে অনেকে একটু পাগল বলে। তবে যে যা বলবে বলুক, পাগল বলুক আর যাই বলুক, আমি কিন্তু আমার টেনশন করি, আমি আমার পছন্দকে আমি প্রাধান্য দিই, কারোর কথা কানে লাগাই না। যদি ওদের কথাই আমি কানে লাগাতাম বা আমার মনে ধরে রাখতাম তাহলে হয়তো অনেকটা কষ্ট পেতে হতো বা নিজের গতিতে আমি চলতে পারতাম না, আমি মানসিক এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়তাম। যাই হোক, গাছগুলা লাগানোর শেষে আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। আমার মেয়ের আবদার ছিল যে আম্মু আমি সাদা পোলাও খাবো, আর মাংস কিন্তু আগের দিন রাত্রেই আমি রান্না করে রেখেছিলাম। আমার ননদ এসেছিল যখন, তখন রান্না করেছিলাম, একটু রয়ে গেছিলো মাংস, তো ভাবলাম যে কয়েকটা সাদা পোলাও রান্না করে দিলেই তো আমার মেয়ের আবদারও পূরণ হবে, আবার আমার খাওয়াও হবে, ওর খাওয়াটাও হয়ে যাবে। যাই হোক, কোনো ব্যাপার না, একটু কষ্ট হলেও রান্না করে দেওয়া কিন্তু মোটেই একটা মায়ের পক্ষে অসম্ভব নয়, এটা সম্ভবই। মেয়ের আবদার বা সন্তানের আবদার মায়েরা পূরণ করতে বা বাবারা পূরণ করতে কিন্তু একদম অবহেলা করে না, যত কষ্টই হোক আবদার পূরণ করবেই। আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম কি বলবো, কাক এত চিৎকার করতেছিল কেন জানি না, আজকে এত ওদের রাগ উঠেছে। সারাদিন কিন্তু এতটাও চিল্লায় না, আজকে একটু বেশি বেশি চিল্লাচ্ছিল। আমি আবার দ্রুতভাবে ভয়েসও দেওয়া শেষ করতে যাচ্ছিলাম, কারণ আমার মেয়ের স্কুলে পরীক্ষার ফি দিতে যাব। আবার আমার মেয়েটাও না খুব অসুস্থ, ওর 2-3 দিন যাবৎ চোখ উঠেছে। চোখ ওঠা তোমরা কে কে বোঝো একটু বুঝলে তো বুঝবা, না বুঝলে আবার আমাকে কমেন্টে বলতে পারো, আমি বুঝিয়ে বলবো। আসলে ও অনেকটা অসুস্থ, আবার জ্বর জ্বরও আছে, ভাবতেছি ওকে স্কুল থেকে নিয়ে আসবো। 2 দিন স্কুলে যায় না, আজকে পাঠিয়েছি, তারপরও যেতে চাচ্ছিল না।
আর মনটা ভীষণ খারাপ লাগতেছে, ও না থাকলে বাসাটা একদম ফাঁকা ফাঁকা। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যাতে দ্রুতভাবে সুস্থ হয়ে যায়। পরীক্ষার আর বেশি দিন নাই, 26 তারিখ থেকে পরীক্ষা, তো এই জন্য আরও বেশি টেনশন হচ্ছিল। এতদিন পরে পরীক্ষা, আবার ফাইনাল পরীক্ষা, একটু অসুস্থ হলে মনটা তো খারাপ হবেই। যে সারা বছর পড়ালেখা করে যদি এখন পরীক্ষা না দিতে পারে, অনেকটা কষ্ট পেতে হবে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আপু ভাইয়ারা। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।